কাকু নমস্কার।
নমস্কার।
কাকু ভালো আছেন তো?
এই তো আছে আর কি।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, ভালো মানে বহুত ভালো, কিন্তু এক পাকা খালি খারাপ আর কি, মানুষ বসে না।
আমি বা অনেক দিন পর আসলাম, ধন্যবাদ।
হুম, আর একটা কোনো কিছু করবা চায় না, এইটাই দুঃখ।
বসবে বসবে, আমি আবার আসছি কাকু, টেনশন নাই, আমি আবার আছি, আমি সভাপতি আছি, আমার কোনো মাইনাস প্লাস নাই।
আসো, বেশি ভালো, সৌভাগ্য, আসো,
আমি এটাকে উন্নয়ন করছি, উদ্বোধন করছি, উদ্যোগ নিছি, আবার আসতেছি,
দরকার আছে, আসো আরো। হ্যাঁ, আগাই আসো, আগাই গেছি, আগাই গেছি, আগাই আসো, পিছান না,
আবার সোনার মতো সোনার শ্মশান হবে বরচুনা গ্রামের। যাক বন্ধুরা,
আগাই আসো, আগাই আসো।
আমি Suresh Shaha, বরচুনা পীরগঞ্জ ঠাকুরগাঁ। আমি আসছি বরচুনা গ্রামের এই যে টাঙ্গন নদীর পাড়ে।
ভালো হয়েছে তো, এটা সৌভাগ্য।
আর আমি আজকে এই যে দাঁড়িয়ে আছি, এই যে বট গাছ, এই যে পাকুড় গাছ, গত উনিশ সালে যখন আমরা উদ্বোধন করি, যখন আমি উদ্বোধন করি, এই গাছ আমারই হাতে লাগা।
হ্যাঁ, লাগা তো,
এই পাকুড় আমার সাথী, ওই যে মধুসূদন রায়, সে এখন আমার বেহাই
লাগা। হ্যাঁ, কুটুম, <laughs> গৃহস্থ কুটুম হয়ে গেল।
বেহাই। হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ,
তো কাজেই আমি আসছি আপনাদেরকে দেখার জন্য। আসেন কাকু, একটু চলেন যাই তো।
খুব ভালো তো, সৌভাগ্য। আচ্ছা,
তোমাকে আমি লাগাল পাই আমি খুব খুশি।
আসো আসো,
বাপ রে বাপ, কাকু আসেন।
আগাই কইছিলেন, আগাই আইসো।
বাপ রে, এই যে কত ঝাড় জঙ্গল বন,
মুই কইতো কথাটা, পরে কি হবে, পরে কি হবে হবে, কিন্তু আগাই গেছিলেন, আগাই আইসো,
এই যে মানুষের আমার অত্র ইউনিয়নের
আগাই কেন আসেন না?
এই যে মরা মৃত্যু হইলে কত লোকের কষ্ট ছিল রে বাবা।
আ সব কষ্ট মানে দারুণ তো কষ্ট, যা বাপ দে রাস্তাটা যাবো দে, তার বুদ্ধিটা নাই।
দারুণ, বুদ্ধি নাই,
হ্যাঁ, মোর পাড়ার লোকলা বড় গোসা হোক, রাগ হোক, কিছু যে মশে হোক, হাই রে সর্বনাশ, মাইসের কথা শুনিয়ে যাবা আছে।
বাপ রে বাপ। কাকু একটু তেল নামি যাই, অল্প একটু নামি যাই,
এই এই আসে
একটু নামি যাই। দেখেন কাকু একটু দেখেন যেন হুজুর না খান।
আইসো, হাই রে বাপ কপাল, আজ বহুত বহুত কষ্টে আসিল।
আহ আজকে তো তোমার লাগাল পাইলাম কাকু।
হাই রে বাপ, ভাগ্য সৌভাগ্য
এই যে টাঙ্গন নদী, এই টাঙ্গন নদী, এই যে বাঁশতলির ঘাট, এই যে খেয়া ঘাট, এই যে নৌকা, এই যে দেখতে পাচ্ছেন এই ঘাটের এগুলা সমস্ত সরকারি খাস জমি, বহু লোকে খায়, বিভিন্ন লোকে।
আসিবা চাহে না গেলে।
এই ভূমিদস্যুরা, আমি লড়াই সংগ্রাম করে উদ্যোগ নিয়ে আমাদের এলাকার কিছু বন্ধু লোকজন,
সত্য কথা, এটা মিথ্যা না হয়,
আমি তো মিথ্যা বলবো না। আরও আসেন, এই যে দেখেন, আসেন আরও দেখেন, আজ চলে গেল।
একটা মিথ্যা না, তামান সত্য। আইতে গেলে কত দূর। হ্যাঁ,
চলেন কাকু একটু দেখেন, একটু দেখেন,
হাই রে বাপ কপাল, ইয়া আসবা চায় না ইলা রে। হ্যাঁ মোক একলা এটা না থুয়ে নে।
একটু দেখেন দেখেন
হ্যাঁ হাই রে বা, কত ভাগ্যে কপালে, কত ভাগ্যে কপালে আগে আসি, আগায় আসিবা হবে।
দেখেন, এই যে কাকু দেখেন, এ কাকু জানে, এটা একটা অলৌকিক ঘটনা।
আগত যেরকম আগাইছিল এখনো আগাবা হবে, মুই কচু কথাটা। আর না হলে
এই যে দেখতে পাচ্ছেন কাকু, এটা কি এখন কি শিব মন্দির?
হ্যাঁ আইসো ওই প্রকার ওটাই বলছি চলো।
আগে ছিল কি বিষ্ণু মন্দির না? আগে ছিল কি বিষ্ণু মন্দির না?
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা বাতিল।
তৈরি হয়েছিল না? কিন্তু এখন লোকের জনগণের মতামতের ভিত্তিতে এখন এই শিব মন্দির।
হ্যাঁ শিব মন্দির আইসো।
তো যাক, এটা আমাদেরই।
হ্যাঁ এ ওটা আমারে তো কার ওইটা?
হ্যাঁ, গীতায় বলছে যে কৃষ্ণ সে রাম,
হ্যাঁ বলিবে হয় ওটা, ওটা সত্য কথা হয় ওটা।
হরে কৃষ্ণ হরে রাম, হরে নাম হরে রাম, হরে নামই বকে বলম।
আয় দেখ, এই তো এই তো এইটা তো হরে রাম।
কাকু তাহলে একটু দর্শন করি না?
আচ্ছা খুলাম কি?
না না না, খুলতে হবে না কাকু, না না ঠিক আছে, আমি জানি এটার তত্ত্বাবধান দেখুন আপনি, আপনাকে তো আমি আমি তো বলছি যদি তোমার কোনো সমস্যা হয় একটু বলবেন।
হ্যাঁ খোলাইলে মুঠে আছে তো তামাম। হ্যাঁ এলা খোলাই, এলা খুলে দিম মই দরজা। হ্যাঁ কেন আগিলা লোক
উন্নয়ন উন্নয়নের জন্য আমি সবাইকে ডাকছি, উন্নয়ন করেন।
মই খোলাই দিছো, ঢুক তুই হ্যাঁ না ঢুকবো।
হ্যাঁ, না না না, আর না, এই তো আমার আমার ভোলানাথ,
আরে বাপ, এই যে শিব আসল আসল, এই যে শিব,
এই হলো শিব মন্দির। যে শিব সে ব্রহ্মা, সে বিষ্ণু।
শিবের এই যে ভক্ত আসল,
জয় বাবা।
এ এমনি তুই আসিস নাই, এই যে ভক্ত আসল, এই শিব ভক্ত আগাই দিছে, তারপরে শিব আইছে, তার আগে নাই।
আসেন কাকু, আর একটু দেখাই দিই। এই আমার কাকু বলবে, আসেন। এই যে আমার বটচুনা গ্রাম, এই যে আমার বটচুর গ্রাম দেখতে পাচ্ছেন? এই যে আমার এগুলা বটচুনা গ্রামের লোক, আমার অবহেলিত জায়গা। সামনে বোটের হাট, Dinajpur highway road, Pirganj highway highway road, অসুবিধা নাই। আর একটা জিনিস আপনাকে আমি জানাই দিই, আমার জীবনে আমার জীবনে আমি বহু লোকের
এই কোনো কোনো অসুবিধা অসুবিধা এতে অসুবিধাই নাই
যে কোনো সময় যে ডাকে তার সেখানে আমি যাই। এই যে টাঙ্গন, এই যে টাঙ্গন নদী, এই যে দেখতে পাচ্ছেন, এই নদী চলে গেল আদালাবাদ হয়ে, মাধুপুর হয়ে, কি জগন্নাথপুর বলে না, ওই যে খেকিডাঙ্গা, ওখানকার লোকজন আশি একর জমির উপরে আমার এখনো সহযোগিতা করে, আমাদের লোকজন এখনো আমাকে সম্মান দেয়।
ভাইও। হ্যাঁ হ্যাঁ
আশি একর জমির উপরে আমাদের লোকজন ভূমি ভূমিহীন কৃষক ক্ষেত মজুরা এখনও ওখানে আছে, বসবাস করে, আমাকে ধন্যবাদ জানায়। লোকলাকে আমার এলাকার লোক অনেক লোক সাহায্য সহযোগিতা করি।
ওই জানবা নাই গুণ আর কি নুন যার গুণ নুন খায় তার গুণ গায়।
কাকু আসেন।
এই লোকটা আগিলা লোক, এই লোকটা যদি না আসে তাহলে কেমন লাগে কয়েক? হ্যাঁ, আগায় যায় না পাছায়, এটা কোনো কথা কয়?
কাকু ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনার সাথে পাইয়া আমি ধন্যবাদ।
হ্যাঁ,
এখন একটু খালি বসি, এই যে বলি, এই ঘর,
তুই কেমন করছি কাকু, মুই তো এইটা তো ধন্যবাদ।
এই ঘর আমি আগে উনিশ সালে যখন কাজ শুরু করি, এইটা আগে উদ্বোধন করেছি আমার অর্থায়নে।
হ্যাঁ হ্যাঁ, হাই রে বাপ,
আগে লোকজন আমাদের বন্ধু বান্ধবরা সবাইকে ডাকে হেঁকে এদেরকে নিয়ে আসা হয়েছে পরে। এই যে কাঠের এই যে ছাউনি আছে, টিন সেট, এখানে মরা মৃত্যু ইয়া করে, হ্যাঁ এই যে মরা মৃত্যু করে, রোদ হয় বৃষ্টি হয়, এখানে আমরা লুকাই।
বহুদিন গাছ এটা আজ না। হ্যাঁ,
তো বন্ধুগণ, একটি দুঃখ আমার মনের। বসেন কাকু, একটু গল্প করি। আমি বন্ধুদেরকে বলি সবাইকে,
ও ভাই ও, আর কি ভাই, কি ভাগ্যে আসিল ভাই ও।
বন্ধুরা আমার গ্রামের মানুষ সমাজের কাজে কাউকে একটু শুনেন, মুখে পছন্দ করে।
দেখবি পছন্দ মানে
আমি একটু গান গাই, আমার গানও ভালোবাসে, কিন্তু কিছু মানুষ
বাপ রে বাপ, হিংসা করলে কোনো হবে না তো,
বাবা হিংসা করে। কোনো সময় আমি মেম্বার দাঁড়াই, চেয়ারম্যানও দাঁড়াই, অল্প ভোটে হেরে যাই,
হিংসা করলে হবা না। মই কথাটা
তারা ভোট দেয় না, হিংসা করে। হ্যাঁ, ওরে ভাই নিজের বন্ধুরাই বিরোধী করে, নেন
হ্যাঁ হ্যাঁ রে,
নেন কে পারে। কোনো সময় সভা মিটিংয়ে আমি গরিব লোকের একটু পক্ষে কথা বলি, এবং কি আমাদের বন্ধুদেরকে নিয়ে সাহায্য সহযোগিতা করি, যেমন চাউল ডাল আটা ময়দা চিনি চূড়া কাপড় কম্বল পর্যন্ত দিয়ে থাকি। কি কাকু দি না?
হ্যাঁ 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 দিছে পাইছি, মুইয়ে পাইছু, ওদের পাইছু, মুই
হ্যাঁ, আমি দিয়ে থাকি। কিন্তু তারা হিংসা করে, তাদের গা জ্বলে, এই জন্য তারা সব সময় থাকে, ভোটের সময় কিন্তু থাকে না।
পাইছু।
দুঃখ দুঃখের কথা।
ওইটা তো কাম,
বড় বড় যদি বান বন্যা হয়, বড় বড় যদি বান বন্যা হয়, ঘর বাড়ি যদি ভেঙে যায়, তাকেও আমি সাহায্য সহযোগিতা করি।
এইটাই তো, এইটাই তো কাম।
আমার যত বড়চুনা গ্রামের আরও অন্যান্য গ্রামের হিন্দু লোকের জন্য, যার ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমি নাই, যদি কেউ মারা যায় মাটি দেওয়ার মতন কোনো ব্যবস্থা নাই, আমি উদ্যোগ নিয়ে এই গত উনিশ সালে আমাদের এই জায়গার সকলকে মিলে ডেকে হেঁকে
হাই রে,
এই শ্মশানটা স্থাপিত করছি। জায়গার লোক দেখে শুনে সবাই হাসি খুশি না কাকু?
হুম হ দেখ,
সবাই হাসি খুশি,
হাসি হয়, হাসি খুশি হবে না, এঠে সবাকে আসবা হবে।
হ্যাঁ
আর তামালায় যদি এঠে আসে তাহলে একটা কতটা আনন্দ আছে,
সবাই হাসি খুশি। এই যে টাঙ্গন নদীর, এই যে টাঙ্গন নদীর পারে এটা আমার এই যে বন্ধুর লোকলা, যেমন কাকু কে ছিল মধুসূদন রায়, হিরেনবাবু, সুধীরবাবু, সুনীলবাবু, হরেনবাবু, দর্জমোহন, তাই না?
বিরাট একটা আনন্দ আছে নাই? এমন কাম করছে। হ্যাঁ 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 আরো আছে।
আরো অনেক। এইলা তাদের সহযোগিতায় আমি কিন্তু আজকে এতদূর হয়েছি। আর ওই তারা এখনো হিংসা করতে থাকে আমার উপরে
এই হিংসাটা তো কাম দিয়ে দিলি, এই হিংসাটা তো কাম দিলি,
কাকু। তাই আমি বলি, এই হিংসা ছাড়েন,
হিংসাটা তো কাম দিলি, হুম হিংসাটা কাম দিয়ে দিলি,
মানুষের ভালো কাজ করেন। কবিরা বলেছে হিংসার মতন পাপ নাই কাকু, দয়ার মতন ধর্ম নাই।
হিংসা কাম
তাই হিংসা ছাড়েন,
এক গতে তো
মানুষের ভালো করেন।
এক গতে তো ওইটা ইয়া নিয়ে আসি যে
সুরেশ ভাই গান জানে, তার গান শুনেন, মন ভালো রাখেন, নাকি কাকু?
হ্যাঁ
ধন্যবাদ।
হ্যাঁ।